পরোটা অনেকেই অনেকভাবে খেয়েছো, আজ তোমাদের সাথে শেয়ার করব ভুট্টা দিয়ে পুর তৈরি করে কিভাবে পরোটা তৈরি করবে সেই রেসিপি। খেতেও হয় দারুণ, যে একবার বাড়িতে ট্রাই করবে সে বারবার খেতে চাইবে এই ভুট্টার পরোটা। পরোটা বানানোর জন্য প্রথমে ময়দাটাকে মেখে নিচ্ছি। আমি এখানে দু বাটি মতো ময়দা নিয়েছি। ময়দা মাখা কমপ্লিট হয়ে গেছে। এবার দেখো ভুট্টা দানা নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়ে মিক্সার জারের মধ্যে নিয়ে ব্লেন্ড করে নিয়েছি। ওভেনে কড়াই বসিয়ে সরিষার তেল গরম করে নিয়ে জিরে ফোড়ন দিয়ে দিলাম। তারপর একটু আদা বাটা, কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম হিং, যেহেতু এটা নিরামিষভাবে বানাবো। তোমরা চাইলে এটা পেঁয়াজ দিয়েও বানাতে পারো, তবে আমি সম্পূর্ণ নিরামিষভাবে দেখাচ্ছি। নিরামিষ তৈরি করলেও খেতে হয় অপূর্ব। যেহেতু এর মধ্যে হিং দিচ্ছি, হিঙের একটা দারুণ গন্ধ থাকে। মশলাটাকে এক দু মিনিট এইভাবে ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, দিয়ে দেব স্বাদ অনুযায়ী চিনি, দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, আর সব শেষে দিয়ে দিলাম গরম মশলা। এরপর এই ভুট্টা দানার মিশ্রণটাকে ভালো করে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেম লোতে রেখে পুরটাকে রেডি করে নিচ্ছি। পুরটা রেডি হয়ে গেছে। এবার ডোটা থেকে লেচি কেটে রেখে দিয়েছিলাম। প্রথমে হালকা একটু বেলে নিয়ে তারপর এর মধ্যে আমি ভুট্টার যে পুরটা রেডি করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। পুরটা দেওয়ার পর ভালো করে মুড়ে নিতে হবে। ভালো করে মুড়ে নিলাম যাতে করে বেলার সময় পুরটা না বেরিয়ে আসে। এরপর হালকা হাতে বেলে নিচ্ছি। এই স্বাদটাকে আরও ভালো করে তোলার জন্য আমি একটু কারি পাতা কুচিয়ে ওপর থেকে দিয়ে বেলে নিচ্ছি। তোমরা চাইলে ধনে পাতা কুচিয়েও ব্যবহার করতে পারো। বেলে নেওয়া হয়ে গেছে। এরপর ওভেনে তাওয়া বসিয়ে প্রথমে এই পরোটাটাকে দিয়ে দিলাম। দু পিঠ ভালো করে সেঁকে নিচ্ছি।
ভালো করে সেঁকে নেওয়ার পর আমি পরোটাগুলোকে ঘি দিয়ে ভেজে নেব। তোমরা চাইলে তেল বা বাটার দিয়েও ভেজে নিতে পারো, আমি ঘি দিয়ে ভাজছি। দেখো পরোটার দু পিঠই ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার পরোটাটাকে তুলে নিচ্ছি। একইভাবে প্রত্যেকটা পরোটাকে আমি ভেজে নিয়েছি। এইভাবে একবার ভুট্টার পুর দিয়ে পরোটা তৈরি করে দেখো, ভীষণই ভালো লাগবে। আশা করি রেসিপিটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে বন্ধুদের মধ্যে অনেক শেয়ার করো, লাইক কমেন্ট করতে ভুলো না। সকলকে ধন্যবাদ।